সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে আটই জুন দুই হাজার চব্বিশ থেকে এবং শেষ হবে চোদ্দোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে। তো এই সপ্তাহে রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান আটই জুন দুই হাজার চব্বিশ থেকে চোদ্দোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে সেনাপতি মঙ্গল নিজ গৃহে পরিভ্রমণ করবে রাহুর দ্বাদশ দৃষ্টি এবং শনি মহারাজের তৃতীয় দৃষ্টি নিয়ে। তাছাড়া বাকি গ্রহের অবস্থান বিচার বিশ্লেষণ করলে দেখা যায় আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এই সপ্তাহটিতে, যার ফলে শ্বাস শ্বাস রব রব করবে, এমনকি ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল বাড়বে, কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হবে, সেই সঙ্গে পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা জীবন গড়তে আরম্ভ করাবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, যানবাহন বদলের স্বপ্নও খুব শীঘ্রই বাস্তবায়ন করবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারেও নিজেকে নিয়োজিত করবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন বিজয় আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে, প্রেমিক প্রেমিকার জন্য সপ্তাহটি মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে আত্মীয় স্বজনে গৃহবাড়ি মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রবি, বুধ, বৃহস্পতি, শুক্র চারি গ্রহ যুক্ত হয়ে পরিবহন করবে। তাছাড়া বাকি গ্রহের অবস্থান সাপেক্ষে বিশেষ করে আপনাদের শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে, সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত করবে। সেই সঙ্গে ভাই বোনদের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, তাদের কাছ থেকে সহযোগিতা পাবে, কর্মের সুনাম যশ পদোন্নতির পথ সুগম করবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, প্রভাব প্রতিপত্তি বাড়িয়ে দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, এমনকি সুখী সমৃদ্ধিময় এক রাজকীয় সপ্তাহ উপহার দেবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে এই সপ্তাহটিতে। তাই তো বৃষরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুনাম যশ পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার সপ্তাহ উপভোগ করবেন, যা জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হবে, গৃহবাড়িতে ছুটতে হবে, তবে ছোটাটা মঙ্গলকর বলে বিবেচিত হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি বৈদেশিক সূত্রে লাভবান হবে। তাছাড়া দাম্পত্য কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা মনোবাসনা পূর্ণ করবে। হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে। এমনকি বিশেষ করে ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দেবে। তাছাড়া বিশেষ করে কর্মস্থলে বাধা বিপত্তি দূর হবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি পরিলক্ষিত হবে, এমনকি ধার কর্জ ঋণমুক্ত করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে, সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। তাছাড়া ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজিয়ে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে। জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে যারা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে বিপর্যস্ত ছিলেন তাদের মুখে সুখের হাসি ফুটবে, সেই সঙ্গে বড় বড় সুযোগ আসবে কর্ম ব্যবসার ক্ষেত্রে, এমনকি বিশেষ করে প্রভাবশালী ব্যক্তির আনুকূল্যও পাবেন এই সপ্তাহটিতে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। যাদের পরিবারের বয়স্ক লোকেরা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে, সেই সঙ্গে মনে শান্তির বাড়ি বর্ষিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে, কারণ আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে আর রাহুর নবম দৃষ্টি থাকবে। তাই তো বিশেষ করে ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা যাবে না। সেই সঙ্গে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়ার সমান হবে। এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হবে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। সেই সঙ্গে দুর্জনদের আনাগোনা বাড়বে, নেশা মধ্য জোয়ার দিকে মন ধাবিত করবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে। কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, ভয় ভীতি অপমান অপদস্থ হতে হবে। দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। তাছাড়া আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে, যার ফলে ধার কর্জ করে বাড়ি ফিরতে হতে পারে। এমনকি জীবিকা অর্জনের পথে বাধা সৃষ্টি করতে পারে, দেহ মনের স্বস্তি নষ্ট করতে পারে, চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়তে পারে, ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, যা পারিবারিকভাবে পৃথক করতে পারে। এমনকি অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ আপনাদেরকে নাজেহাল করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে নৌভ্রমণ, আকাশ ভ্রমণের যারা যাবেন তারা সতর্ক থাকবেন। মূল্যবান কাগজপত্র, এয়ার টিকিট, এমনকি পাসপোর্ট এগুলো সযত্নে রাখবেন। সেই সঙ্গে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে। এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে। তাছাড়া মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে পদে পদে ভুল করাতে পারে, সেই ভুলের মাসুল গোনাতে পারে, জমি জমা সংক্রান্ত বিরোধ তৈরি হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে আপনাদের জন্য শুভ সম্ভাবনাময় উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় করবে, আটকে থাকা কাজ সচল করবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার আসবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। এমনকি জীবন সঙ্গীর স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হলেও বিশেষ করে আরোগ্য লাভের সম্ভাবনাও কিন্তু অনেকাংশে রয়েছে। তাই তো আপনারা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী হলে উন্নতির অগ্রযাত্রা এই সপ্তাহে অব্যাহত থাকবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। নচেত মরার উপর কিন্তু খাড়ার ঘা হতে পারে, এমনকি বিশেষ করে হাত কড়া পড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, যা মৌজ মস্তিতে সপ্তাহটি উপভোগ করাবে। শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি আপনাদের সফলতার চাবি হাতে বুঝিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কেতু পরিভ্রমণ করবে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া বাকি গ্রহের অবস্থান সাপেক্ষে বিশেষ করে আপনাদের জন্য এই সপ্তাহটি বিশেষ করে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা পাবে, বসদের মন জুগিয়ে চলতে সক্ষম হবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলে দেবে। তাছাড়া বিশেষ করে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে। এমনকি দূর থেকে শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। দুঃখদৈন্য দারিদ্র্যদশা দূরে পালাবে। নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে। অনুচিত অবৈধ কাজবাজ থেকে আপনাদের বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা বিশেষ করে আপনাদের জীবনকে বদলে দেবে। এমনকি লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিকরা এক জমকালো সপ্তাহ উপভোগ করবেন। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও ফিরে পাবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে, তাহলে গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবে। আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া, আশ্রয় নেওয়া এগুলো নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন, তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে স্মরণীয় একটি সপ্তাহ বলে গণ্য হবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হবে। সেই সঙ্গে নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। ভাগ্য লক্ষ্মীর কৃপা বাড়ি বর্ষিত হবে, যা লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ী করবে। যশ সম্মান পদমর্যাদা হাতের মুঠোয় আসবে। এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজও সচল হবে। তাছাড়া পাওনা টাকা তো আদায় হবেই, ব্যাংক ব্যালেন্স বাড়বেই, ধার কর্জ ঋণমুক্ত করবেই। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, যা আপনাদের যুগে যুগে অমর করে রাখবে।
তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় থাকবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে প্রচুর সহযোগিতা পাবে, জীবন সঙ্গীরাও কর্ম পেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি যে সকল শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত ছিল, লেখাপড়া থেকে বিচ্ছিন্ন ছিল, তাদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তির দিকে মন ধাবিত করবে। এমনকি সুখী সমৃদ্ধিময় এক রাজকীয় সপ্তাহ উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর রাহু, শনি, রবি, বুধ, বৃহস্পতি, শুক্রের দৃষ্টি পড়বে, এমনকি মঙ্গলেরও দৃষ্টি থাকবে। তা তাছাড়া চন্দ্র, কেতু সহ সকল গ্রহের অবস্থান বিচার সাপেক্ষে সপ্তাহটি বিশেষ করে ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে মনকষ্ট, মনোবেদনা কুড়ে কুড়ে খেতে পারে, অপমান অপদস্থ করতে পারে, পদে পদে বাধা দিতে পারে। তথাপিও মেঘের আড়ালে সূর্য হাসবে, নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে আপনাদের পরিশ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে। তাছাড়া ডাকযোগে শুভ সংবাদ আসতে পারে, পিতামাতা গুরুজনদের আশীর্বাদ পেতে পারেন, উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পেতে পারেন, সন্তানরা সাফল্য ছিনিয়ে আনতে পারে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়তে আরম্ভ করতে পারে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেতে পারে। তাছাড়া বেকারদের কর্মপ্রাপ্তি, হারানো কর্ম পুনরুদ্ধার, কর্মের সাসপেনশন উইথড্র, কর্মব্যাপদেশে দূরভ্রমণ হতে পারে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। তবে এই সকল বৃহৎ কর্মযোগ্য সম্পন্ন করতে আপনাদের সর্বদা সচেষ্ট থাকতে হবে, ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপর হচ্ছে পদক্ষেপে হাত দিতে হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে, দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় থাকবে। সেই সঙ্গে বিশেষ করে শূন্য পকেট পূর্ণ হবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা প্রকৃত বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, এমনকি দূর থেকে শুভ সংবাদ আসবে। সেই সঙ্গে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা থেকে অবলীলাক্রমে উদ্ধার করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে।
তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের বিবাহযোগ্য পাত্রপাত্রী যারা আছেন তারা পূর্ব প্রস্তুতি নিতে পারেন। খুব শীঘ্রই বিবাহ কার্য সুসম্পন্ন হবে, এমনকি বিবাহোত্তর ভাগ্যোন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। তাছাড়া পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, প্রতিযোগিতায় জয়ী করবে। সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। জীবনসঙ্গীরা কর্ম পাবে। তাছাড়া মনোকষ্ট মনোবেদনা দূর হবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ শুভ এবং সুদূর প্রসারী হবে। তাছাড়া চোর সিটিংবাজের দৌরাত্ম্য কমবে। অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলার হাত থেকে বাঁচিয়ে দেবে। এমনকি শত্রুরা পিছু হটবে। সেই সঙ্গে দুর্ভাগ্য তো দূর হবেই, এমনকি সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার আসবে, যা মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। শিক্ষার্থীরা লাইফ গড়বে। সন্তানরা সাফল্য ছিনিয়ে আনবে। এমনকি পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনে মুখর হয়ে উঠতে পারে এই সপ্তাহটি। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জন করবেন, ব্যাংক ব্যালেন্স বাড়াবেন, ধার কর্জ ঋণ মুক্ত হবেন, এমনকি স্বচ্ছ সুন্দর একটি সপ্তাহ উপহার পাবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা তো আদায় হবেই, আটকে থাকা কাজও সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, সেই সঙ্গে সাধন ভজনেও সিদ্ধি লাভ করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার জন্য সপ্তাহটি মাইল ফলক হয়ে থাকবে। তাছাড়া সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের মন জুগিয়ে চলতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন করাবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি ভয় ভীতি অপমান ও পদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। তাছাড়া যে সকল শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত ছিল তাদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট করবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদও আসবে। বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। জীবনসাথী শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। দাম্পত্য কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। প্রতিযোগিতায় জয়ী করবে। এমনকি বন্ধুবান্ধব আত্মীয় পরিজনরা সর্বাত্মক সহযোগিতা দেবে।
গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, চোর চিটিংবাজরা দূরে পালাবে, শত্রুরা পিছু হটবে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে, বিদ্রোহ ফাটল ক্ষয়ক্ষতি লোকসান ধ্বংস বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি সৎনীতি সৎ উদ্দেশ্য সৎ আদর্শ চরিতার্থ করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা লাইফ স্টাইল বদলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, অবশ্য উপহার উপঢৌকন আদিও সমানে পাবেন। তাছাড়া গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হবে, গৃহবাড়িতে ছুটতে হবে, প্রতিটা ছোটা মঙ্গলকর বলে বিবেচিত হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রা বাড়বে, এমনকি মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, সেই সঙ্গে কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান হবে, এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, গৃহে শান্তির বাড়ি বর্ষিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, এমনকি পিতামাতা গুরুজনদের আশীর্বাদও পাবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে। সেই সঙ্গে বিশেষ করে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, প্রতিযোগিতায় জয়ী করবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব শুভ এবং সুদূর প্রসারী হবে। তাছাড়া সন্তানদের কেরিয়ার চমকে দেবে, এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক এবং স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তাছাড়া আপনারা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী মানুষ হলে বিশেষ করে অমর স্মৃতি স্থাপন করবেন, ভবিষ্যতের ভিতকে আলোকিত করবেন, সফলতার চাবি হাতের মুঠোয় ধরে রাখতে সক্ষম হবেন। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, ব্যাংক ব্যালেন্স তো বাড়বেই, ধার কর্জ ঋণমুক্ত করবেই, সেই সঙ্গে সাধন ভজনেও সিদ্ধি লাভ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, এমনকি ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। সেই সঙ্গে অতিথি সমাগমে মুখর থাকতে পারে, আপনাদেরকে অতিথি সেবায় সর্বদা ব্যস্ত রাখতে পারে এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ বিদূরিত হবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, সন্তানরা সাফল্য পাবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, এমনকি পিতার ভূমিকা বিশেষ করে আপনাদের জীবন চলার পথের পাথেয় হবে। তাছাড়া সন্তানরা প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে, কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, কর্মস্থলের বসের মন জুগিয়ে চলতে সক্ষম হবেন, যার ফলে উপহার উপঢৌকনও পাবেন। তাছাড়া দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি কেরিয়ার তো চমকাবেই, অর্থভাগ্য ফুলে ফেঁপে উঠবেই, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি পরিলক্ষিত হবে। সেই সঙ্গে যানবাহন বদলের জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসাবে গণ্য হবে, এমনকি আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সেই সঙ্গে স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে যাবতীয় বিপদ আপদ থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, প্রেমিক প্রেমিকার জন্য সপ্তাহটি মাইল ফলক হয়ে থাকবে, এমনকি ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, সেই সঙ্গে বিশেষ করে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কার ছিনিয়ে আনবে, ভাগ্য উন্নতি হাতের মুঠোয় আনবে, বহুগুণের স্বীকৃতিস্বরূপ পুরস্কৃত করবে, যশ সম্মান খ্যাতি প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় সপ্তাহ আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে।
তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান আটই জুন দুই হাজার চব্বিশ থেকে চোদ্দোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হোক, সুন্দর হোক, সাবলীলভাবে অতিক্রম হোক, চলার পথের বাধা বিপত্তি দূর হোক, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দিক। এই সকল প্রত্যাশা নিয়ে সুখী সমৃদ্ধিময় জীবন কামনা করে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।